এইমাত্র নতুন লুকে চিত্রনায়িকা অপু বিশ্বাস কালো রঙের পোশাকে ফিটনেস দেখে ইতিমধ্যে শাকিব খান দেখে একই বলছেন প্রশংসা করে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের লুক ও ফিটনেসটি।
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়।
অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে। অপু বিশ্বাসকে কালো রঙের পোশাকে সেলফি ক্যামেরায় লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।